আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরব আমিরাতের লেবার ক্যান্সেলেশন এবং ইমিগ্রেশন ক্যান্সেলেশনের নিয়ে কথা বলবো। বর্তমানে আরব আমিরাতে এখনো পর্যন্ত বাংলাদেশের ট্রান্সফার ভিসা বন্ধ রয়েছে, শুধুমাত্র দুবাইতে হাই প্রফেশনের ভিসাগুলো হচ্ছে। এছাড়া আপনারা ক্যান্সেল ভিসা থেকে আরবির ঘরের ভিসা এবং পার্টনার ভিসা করতে পারবেন যে কোনো স্টেটে। সেক্ষেত্রে আপনারা যদি আবুধাবি স্টেটে পার্টনার ভিসা করেন, আপনারা একটা লাইসেন্সে তিন থেকে চারজন পার্টনার হতে পারবেন এবং পার্টনার ভিসা পাবেন। অন্যান্য স্টেটে এখন পর্যন্ত একজনের পার্টনার ভিসা হচ্ছে। চলুন এবার আমরা লেবার ক্যান্সেলেশন নিয়ে কথা বলি। লেবার ক্যান্সেলেশনের ক্ষেত্রে আপনারা কোম্পানির মাধ্যমে, অর্থাৎ আপনার মালিকের মাধ্যমে আপনি লেবার ক্যান্সেল হতে পারবেন এবং আপনি চাইলে কোনো সমস্যার কারণে যদি আপনাকে নিজেকে ক্যান্সেল হতে হয়, সেক্ষেত্রে আপনি লেবার অফিসে অভিযোগ করে আপনি লেবার ক্যান্সেল করতে পারবেন। সেক্ষেত্রে আপনি লেবার অফিসে নাম্বারে কল দিতে পারেন, eight double zero eight four নাম্বারে কল দিয়ে আপনি আপনার অভিযোগগুলো জানাবেন। এরপর আপনার অভিযোগটি তারা যাচাই বাছাই করে আপনার লেবার ক্যান্সেলেশনটি আপনাকে মেসেজের মাধ্যমে পাঠিয়ে দিবে। লেবার অভিযোগ করার আগে আপনারা ক্যান্সেলেশনের জন্য আপনার আপনার কোম্পানির মালিক অথবা আপনার আরবাবকে আপনি ক্যান্সেলের জন্য একটি লেটার দিবেন। এরপর আপনার মালিক বা আরবাব যদি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে কোনো রেসপন্স না করে ক্যান্সেলের ব্যাপারে, সেক্ষেত্রে আপনি লেবার অফিসে অভিযোগ করবেন। লেবার অফিসের নাম্বার হচ্ছে eight double zero four eight নাম্বারে আপনারা অভিযোগ করতে পারেন। আপনার কি কি সমস্যা আপনি জানাবেন, আপনার তথ্যগুলো দিবেন। তথ্যগুলো দিলে ওখানে একটি আপনার অভিযোগ দায়ের হবে। এরপর আপনার মালিক অথবা আপনার কোম্পানির সাথে লেবার অফিস যোগাযোগ করবে এবং আপনার সাথে যোগাযোগ করে আপনার লেবার ক্যান্সেলেশনটি সম্পন্ন হবে। সেটি সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন সময় লাগে। আপনার লেবার ক্যান্সেল হওয়ার পর এখন হচ্ছে আপনার ইমিগ্রেশন ক্যান্সেলেশন। সেক্ষেত্রে যদি আপনার কোম্পানি আপনার ক্যান্সেলেশনের প্রসিডিওর করে থাকে, সেক্ষেত্রে খুব সহজে আপনার স্পন্সর অর্থাৎ আপনার কোম্পানির মালিক, কোম্পানির ইউজার অথবা স্পন্সরের আইডি দিয়ে আপনার লেবার এবং ইমিগ্রেশন ক্যান্সেলেশন করতে পারবেন। যখন আপনি অভিযোগ করে ক্যান্সেল হবেন, তখন আপনি লেবার অফিসের এস এম এস এর মাধ্যমে আপনি লেবার ক্যান্সেলেশনটি পাওয়ার পর আপনার অরিজিনাল এমিরেটস আইডি ব্যবহার করে আপনি আপনার ইমিগ্রেশন ক্যান্সেলেশনটি করতে পারবেন। এখন পর্যন্ত বাংলাদেশের ট্রান্সফার ভিসা চালু না হওয়ায় আমি বলবো আপনাদের যদি কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা সেম কোম্পানিতে থাকেন। যখন বাংলাদেশের ট্রান্সফার ভিসা স্বাভাবিক হবে তখন আপনারা ভিসা ক্যান্সেল করে নতুন কোম্পানিতে ভিসা করেন। আরব আমিরাতের ভিসার যে কোনো তথ্য জানতে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আপনারা লেবার অভিযোগ করেন অথবা ইমিগ্রেশন ক্যান্সেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ ভালো পরামর্শ পাবেন এবং চাইলে আমাদের মাধ্যমে আপনারা কাজগুলো করে নিতে পারেন। এখন পর্যন্ত বাংলাদেশের আউটসাইডের সকল ধরনের ভিসা বন্ধ আছে, শুধুমাত্র আরবির ঘরের মহিলাদের কিছু ভিসা হচ্ছে আউটসাইড কান্ট্রি, এবং ইনসাইডে আপনারা ক্যান্সেল ভিসা থেকে আরবির ঘরের ভিসা, পার্টনার ভিসা এবং দুবাইতে হাই প্রফেশনের ভিসাগুলো করতে পারবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে আপনারা আইডিটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আরব আমিরাতের ভিসার সর্বশেষ আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ আপনাদের সব ধরনের সহযোগিতায় আমরা আছি আপনার সাথে। আসসালামু আলাইকুম।